আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্যের সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো নাক, কান ও গলার সমস্যা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে স্টুডিওতে উপস্থিত হয়েছেন প্রখ্যাত নাক, কান, গলা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার আব্বাস উদ্দিন স্যার, বিভাগীয় প্রধান নাক কান গলা বিভাগ, ইউএসটিসি চট্টগ্রাম। স্যার, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটিতে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শুরুতে আমরা আপনার কাছে জানতে চাই নাক, কান এবং গলার কি কি ধরনের রোগ আমাদের হয়ে থাকে সাধারণত?
নাক কান গলার রোগ বলতে আসলে আমাদের কানের কতগুলো রোগ হয়। কানের পুঁজ পড়া একটা অন্যতম রোগ, এটাকে আমরা ডাক্তারের ভাষায় বলি সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া। নাকের কিছু রোগ হয়, নাকের ভিতরে পলিপ হয়, অনেকের নাকের হাড় বাঁকা থাকে, সেগুলো হচ্ছে সাধারণ নাকের অসুখ। এছাড়াও আমাদের গলার মধ্যে থাইরয়েড একটা গ্ল্যান্ড থাকে, থাইরয়েড, যেখান থেকে থাইরক্সিন হরমোন নিঃসরণ হয়, যেটা আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয় একটি উপাদান। এখানকার রোগ হয়ে থাকে। আমাদের প্যারোটিড গ্ল্যান্ড থাকে, সেটার রোগ শোক হয়ে থাকে। এগুলো হচ্ছে আমাদের নাক কান গলার সাধারণ কিছু রোগ।
স্যার, অনেকের নাকে সাধারণত পলিপ দেখা যায়, এর চিকিৎসা পদ্ধতিটা কি স্যার?
নাকের পলিপ আসলে দু ধরনের, এক ধরনের হচ্ছে এক পাশে হয়, এটা অ্যান্ট্রোকোনাল পলিপ বলি, আর দুপাশে হয়, এটাকে আমরা বলি ইথময়েডাল পলিপ। ইথময়েডাল পলিপটা সাধারণত বয়স্কদের ক্ষেত্রে হয়, যারা বয়স্ক, যাদের অ্যালার্জিক খুব প্রিডোমিনেন্স, প্রন, বিভিন্ন ধরনের জিনিসের প্রতি তাদের অতিরিক্ত সাড়া দেয় আমাদের শরীর, এই সমস্ত কারণে বড়দের ক্ষেত্রে সাধারণত ইথময়েডাল পলিপটা হয়। আর অ্যান্ট্রোকোনাল পলিপটা হয়, এটা বাচ্চাদের ক্ষেত্রে হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাইনাস এবং টনসিলের ইনফেকশন থেকে এই পলিপটা হয়ে থাকে।
স্যার, এই চিকিৎসা পদ্ধতিটা বা চিকিৎসা ব্যবস্থাটা কি?
পদ্ধতিটা হচ্ছে, এটা অ্যান্ট্রোকোনাল পলিপ যদি হয় তাহলে আমরা বাচ্চাটার পলিপটা, এক পাশের পলিপটা নিয়ে ফেলব। এটা হচ্ছে যে এটাকে আমরা বলি পলিপেক্টমি। আর এখন আধুনিক একটা ব্যবস্থা চলে আসছে, সেটা হচ্ছে FESS, functional endoscopic sinus surgery, সেটা দিয়ে একেবারে অ্যান্ট্রামের ভিতরে যেটা অংশ থাকে সেটাও আমরা নিয়ে আসতে পারি। আর বড়দের ক্ষেত্রেও ঠিক একই, আগে আমরা পলিপেক্টমি করে দিতাম দুপাশেই, এক্ষেত্রে একটা আবার হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা যদি ফেস করে দিই তাহলে সেই সম্ভাবনা থাকে না। সার্জারি হচ্ছে মেইন চিকিৎসা।
আচ্ছা স্যার, আমরা অনেক সময় দেখতে পাই নাকের হাড় বাঁকা, যেটাকে আমরা ডিএনএস বলে থাকি। স্যার, এ সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
ডেভিডেড নেজাল সেপ্টাম, যেটাকে আমরা বলি নাকের হাড় বাঁকা। ডাক্তারের কাছে গেলেই নাক কান গলা ডাক্তারের কাছে বলবো যে আপনার হাড়টা বাঁকা, এটা অপারেশন করতে হবে। তা হাড় বাঁকা হওয়ার কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি ট্রমা। ট্রমা মানে হচ্ছে আঘাতপ্রাপ্ত হওয়া নাকে। কোনো একটা সময় খেলতে গিয়ে হোক, বাচ্চা বয়সে পড়ে গিয়ে হোক, একটা ট্রমা হয়ে গেল, সেই ট্রমাটা বড় হওয়ার সাথে সাথে সে আস্তে আস্তে নাকের ভেতরে আমাদের যে দুপাশে সমান বাতাস যাওয়ার রাস্তা থাকে, তো যাদের নাকের হাড় বেঁকে যায় তাদের বাতাসটা এক পাশে যাওয়া বাধাগ্রস্ত হয়ে যায়।
সহজে পাস করে না।
এই সমস্যাগুলোর কারণে আমরা বলি যে এই রুগীটাকে আমরা নাকের যদি অপারেশন করে দিই, হাড়টাকে সোজা করে দিই, তাহলে নাকে দিয়ে আবার সমান্তরাল দুই পাশ দিয়ে বাতাসটা ঢুকবে, তাহলে পেশেন্টের আর ঘুমাতে কোনো সমস্যা হবে না বা নাক দিয়ে বাতাস নিতে আর কোনো অসুবিধা হবে না।
স্যার, অনেক সময় এটাও শোনা যায় যে ডিএনএস এর অপারেশনের পর কিছু বছর পরে গিয়ে আবার হাড় বাঁকা হয়ে যায়, এটা কি আসলে সত্য?
না, এটা হচ্ছে যদি এখানে হাড় বাঁকার অপারেশন আবার দুই ধরনের। এক ধরনের হচ্ছে মাঝখানের হাড় যেটা বেঁকে গিয়েছিল পুরোপুরি সেটাকে সম্পূর্ণভাবে ফেলে দেওয়া, আর একটা হচ্ছে যে ওই হাড়টাকে রেখে রিকনস্ট্রাকটিভ সার্জারি করে দেওয়া, মানে অর্থাৎ হাড়টা থাকবে কিন্তু হাড়টাকে রিশেপনিং করা হবে, করে মাঝামাঝি অবস্থায় নিয়ে আসা হবে। তো এখন যাদের এই অবস্থা হয়েছে এবং তারা যদি পরবর্তীতে আঘাতপ্রাপ্ত হন তাহলে আবার তাদের এটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। অথবা যার নাকের মাঝখানে আমি হাড়টা নাই রাখি নাই, সে যদি কোনো একটা কারণে আঘাত পায় বা কোনো কারণে সার্জারির অনেক সময় ডিফল্ট থাকে কিছু, সেই ডিফল্টের কারণে এই অনেক সময় আমাদের নাকের উপরে যে ব্রিজটা থাকে সেটা বসে যায়, এইটুকুই। এছাড়া যেটা আবার বলি আবার হওয়ার সম্ভাবনা আসলে থাকে না, কারণ হাড়টাই তো নাই, তাহলে সমস্যার ক্ষতি।
বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে ওই যে টার্বিনেট, ইনফিরিয়র টার্বিনেট থাকে, তো আমাদের বিভিন্ন অ্যালার্জিজনিত কারণে সে টার্বিনেটগুলো ফুলে যায় অনেক সময়, অনেকের ক্ষেত্রে অপারেশনের পরেও ফুলে যেতে পারে, এইটুকু হয়। বাকি হাড় যেহেতু নাই সেখানে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না।
এখন তো শীতকাল আসছে স্যার, এই সময়টাতে আমরা প্রায় দেখতে পাই সাইনোসাইটিসের রোগীরা আপনাদের কাছে আসে। স্যার, সাইনোসাইটিসের রোগীদের লক্ষণ, কারণ এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে যদি আপনি আমাদেরকে কিছুটা বলেন।
আর যেমন এখানে একটা থাকে ম্যাক্সিলারি সাইনাস, এখানে ফ্রন্টাল, ইথময়েডাল, এরকম কিছু সাইনাস থাকে। সেই সাইনাসের ভিতরে সাধারণত বাতাস থাকে, সেই বাতাসটা আমাদের মাথাটাকে হালকা রাখতে সহায়তা করে এবং আমাদের যে কথা বলি, আমরা যে কথার টোন, সেটাকে সে মেনটেন করে যায়। কিন্তু যদি কোনো কারণে এই সাইনাসগুলোর ভিতরে প্রদাহ হয়, ইনফেকশন হয়ে কোনো একটা জীবাণুর আক্রমণের কারণে, তাহলে সেখানে যে একটু লালা জাতীয় জিনিস অথবা আমরা সাধারণ ভাষায় যদি বলি পুঁজের মতো জিনিস জমা হয়ে যায়, পানি জমা হয়ে যায়, এগুলোকেই আমরা বলি সাধারণের ভাষায় যে সাইনোসাইটিস। আর সাইনোসাইটিসের লক্ষণসমূহ হচ্ছে, বিশেষ করে এই শীতকালে একটু ঠান্ডা লেগে গেল কারো, বা কোনো একটা ভাইরাল ইনফেকশন হলো, বা সে হয়তো টাইমলি কোনো চিকিৎসাটা নেয় নাই, তো সাইনাসগুলোর ভিতরে আস্তে আস্তে প্রদাহ তৈরি হয়।
আচ্ছা,
সে প্রদাহ হলে আস্তে আস্তে এই সাইনাসগুলোর ভিতরে প্রথম পানি জমে, তারপরে সেখানে আস্তে আস্তে ইনফ্লামেশন হয়ে পানিটা ট্রান্সফর্ম হয়ে আস্তে আস্তে সেখানে পুঁজের মতো একটা পরিস্থিতি তৈরি হয়। এগুলো হলে প্রথমে তার নাক বন্ধ হয়ে যাবে, এটা হচ্ছে প্রথম সিমটম।
বুঝতে পেরেছি।
তারপরে কারো কারো ক্ষেত্রে একটু হাঁচি কাশি হতে পারে, কারো কারো ক্ষেত্রে মাথা ভার হয়ে যেতে পারে এবং ক্ষেত্র বিশেষে জ্বর চলে আসে, মাথা ভারী হয়ে যায়।
জি স্যার।
এগুলোই হচ্ছে সাধারণ লক্ষণ। আর অ্যাকিউট সাইনোসাইটিস যদি হয়, সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টিবায়োটিক, নাকের ড্রপস আর কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আছে, এগুলো দিলে সাধারণত রোগী ভালো হয়ে যায়।
আর স্যার, ক্রনিক সাইনোসাইটিসের ক্ষেত্রে কি করেন আপনারা?
ক্রনিক সাইনোসাইটিস হচ্ছে যেগুলো দীর্ঘদিন বারবার হচ্ছে, বারবার হচ্ছে, মানে ওষুধ খেলো, কিছুদিন ভালো থাকলো, আবার হয়ে গেল, কিছুদিন থাকলো, আবার হয়ে গেল, এই যে বারবার রিপিটেডলি হওয়া, এটাকে আমরা বলি ক্রনিক সাইনোসাইটিস। ক্রনিক সাইনোসাইটিস সাধারণত যেহেতু অনেক সাইনাস, সেহেতু মাল্টি সাইনাসের মধ্যে হলে সেগুলোর চিকিৎসা এক ধরনের, আর যদি একটা সাইনাসের মধ্যে হয় তাহলে তার চিকিৎসা অন্য ধরনের। প্রথমে আমরা যেটা করি সাধারণত কনভেনশনাল, আমরা বলি অ্যান্ট্রাল ওয়াশ আউট, অর্থাৎ অ্যান্ট্রামের ভিতরে যে থিক সিক্রেশনগুলো জমে আছে সেগুলোকে আমরা ওয়াশ আউট করে বের করে দিই।
জি।
পাশাপাশি আমরা কিছু অ্যান্টিবায়োটিক্স এবং ওষুধ খেতে দিলে এই রোগীরা ভালো হয়ে যায়।
এই ধরনের রোগীর ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পাই তারা ম্যানথল ভেপরটা নিয়ে থাকে, এটা কি আসলে স্যার কতটুকু কার্যকরী?
মেন্থল অ্যাকচুয়ালি একসময় আমরাও দিতাম, কিন্তু মেন্থলের তেমন কোনো কার্যকারিতা পাওয়া যায় না। তবে যেহেতু একটা গরম ভাপের সাথে নেওয়া হয়, সাধারণত যে কোনো একটা ঠান্ডাজনিত জায়গায় যদি একটু গরম লাগে, একটু ভালো লাগে, সুদিং ইফেক্ট হয়, এটার কারণেই আমরা মেন্থলটা দিয়ে থাকি।
বুঝতে পেরেছি। অনেক সময় আমরা দেখতে পাই নাক দিয়ে রক্ত পড়ে, অথবা যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি ইপিস্টেক্সিস। স্যার, এই ইপিস্টেক্সিসের কারণগুলো কি কি?
এপিস্ট্যাক্সিসের প্রথম কারণ এই একই, ট্রমা, কোনো একটা আঘাত হলো, সাথে সাথে এটা হতে পারে। বয়স্কদের ক্ষেত্রে সাধারণত হাইপারটেনশন যাদের বাড়তে থাকে এবং যারা হৃদরোগের জন্য রক্ত পাতলা করার কিছু ওষুধ আছে, ক্লোপিডোগ্রেল অ্যাসপিরিন এই সমস্ত যারা খায় তাদের ক্ষেত্রে স্পন্টেনিয়াস নাক দিয়ে ব্লিডিং হতে পারে।
প্রেশার বাড়তি থাকে।
আর বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত বাচ্চারা পড়ে গিয়ে ব্যথা পায়, এই জন্য হয়। আর অনেক বাচ্চার যেহেতু সাইনাসের একটু ইনফেকশন হলে, প্রদাহ হলে এখানে সিক্রেশন আসে, সেগুলো জমাট বেঁধে যায়, তো তারা চেষ্টা করে এটা খুঁটে নিয়ে ফেলার জন্য, এই যে নখের একটা আঘাত হয় সে কারণে হতে পারে।
অনেক সময় দেখা যায় যে কান পাকা অথবা কানে পুঁজ যাচ্ছে, এই ধরনের রোগী আপনারা পেয়ে থাকেন। এই কান পাকা রোগের কারণটা কি?
কান পাকা রোগের কারণ অনেকগুলো কারণ, তার মধ্যে সাধারণ যে কারণ সেটা হচ্ছে যে এটা দুই ধরনের, মানে বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, আর যাদের ডায়াবেটিস সহ নানান ধরনের রোগ আছে তাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি হয়। তো প্রথমত বাচ্চাদের ক্ষেত্রে কেন হয়, বাচ্চাদের একটা ইউস্টেশিয়ান টিউব আছে যেটা নাকের থেকে বাতাস নিয়ে এসে কানে প্রবেশ করার একটা রাস্তা।
কান পর্যন্ত
বাচ্চাদের ক্ষেত্রে এটা মোটা থাকে আর একটা শর্ট থাকে। তো সহজে যে সমস্ত বাচ্চা একটু সাইনাসের ইনফেকশন হচ্ছে, টনসিলাইটিস হচ্ছে, তাদের ইনফেকশনটা খুব র্যাপিডলি এটা কানের ভেতরে চলে যায়। তো মধ্যকর্ণের সাধারণত স্টেরাইল একটা জায়গা, এখানে যদি কোনো একটা ইনফেকশন যায় তাহলে 4 থেকে 6 ঘন্টার ভিতর খুব র্যাপিডলি সেখানে ইনফেকশন হয়ে যায়। তাকে আমরা বলি অ্যাকিউট সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া।
মিডিয়া,
এই অ্যাকিউট সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া যদি টাইমলি চিকিৎসা না হয় তাহলে এই পুঁজটা, একটা যে পুঁজ জমে সেটা পুঁজটা কোন দিক দিয়ে বের হবে, তাকে তো বের হয়ে যেতে হবে। তখন কানের পর্দাটা ভেদ করে সে বাইরে চলে আসে, অর্থাৎ কানের বাইরে চলে আসে। তখন আমরা দেখতে পাই যে হ্যাঁ, পুঁজ চলে আসছে বাইরে। এটাকেই আমরা বলি সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া। এটা দুই ধরনের হয়, অ্যাকিউট এবং ক্রনিক।
ক্রনিক।
আবার ক্রনিকের ক্ষেত্রে আবার দুই ধরনের হয়, একটা হলো সেফ ভ্যারাইটি আর একটা হলো আনসেফ ভ্যারাইটি। আনসেফ ভ্যারাইটি হচ্ছে লাইফ থ্রেটেনিং। ইনফেকশনটা যদি কোনো কারণে মেনিনজাইটিসে ব্রেনে চলে যায় তাহলে এটা একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়। সেজন্য আমরা সবসময় সাজেস্ট করি আগে এটা ডায়াগনোসিস করার জন্য যে এটা কি ভালো নাকি খারাপ, এটা আগে শনাক্ত করার জন্য।
স্যার, বাচ্চাদের ক্ষেত্রে এই সময়টাতে কি বিশেষ কোনো সতর্কতা অবলম্বন করতে হবে?
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু বাচ্চারা অ্যাকচুয়ালি বাচ্চারা তো বলতে পারে না, তো তার প্রথমে অ্যাকিউট সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া হওয়ার আগে যেটা হয় একটু কান বন্ধ বন্ধ ভাব লাগে। তো বাচ্চা যে একটু কম শুনতে পাচ্ছে মা বাবারা অনেক সময় এটা খেয়াল করে না, সে অন্যমনস্ক থাকে বা ইয়া থাকে বা একটু তার ব্যথা হচ্ছে সে বুঝতে পারে না। ছোটো বাচ্চা তারা এক্সপ্রেশনটা তাদের এরকম হয় না, যার ফলে এই যে একটা নেগলেক্ট পিরিয়ড তৈরি হয়, ওই পিরিয়ডের মধ্যে যদি ইনফেকশনটা প্রবল হয়ে যায় তখন সে খুব দ্রুত আক্রান্ত হয়ে অ্যাকিউট সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া তৈরি হয় বাচ্চার ক্ষেত্রে।
বুঝতে পেরেছি স্যার। স্যার, অনেক সময় দেখা যায় কিছু কিছু রোগী কমপ্লেন করছে যে কানের ভিতরে শো শো শব্দ হচ্ছে, এর কারণটা কি?
শোঁ শোঁ শব্দের অনেকগুলো কারণ, এই যে আমরা প্রথমে বললাম যে অ্যাকিউট সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া এটার কারণে হতে পারে, ক্রনিক সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া হতে পারে।
ওটার কারণে হতে পারে। জি,
তারপর অনেক বাচ্চার ক্ষেত্রে অ্যাডেনয়েড থাকে, নাকের পেছনে অ্যাডেনয়েড থাকে, সে অ্যাডেনয়েড দীর্ঘদিন থাকলে পরে কানের ভেতরে ওই যে একটা তরল পদার্থ জমা হয়, এটাকে আমরা বলি ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, কানের ভিতরে ইফিউশন হওয়া। আরও বেশি দীর্ঘস্থায়ী যদি হয় তখন এটা ঠিক হয়ে যায়, তখন আমরা বলি এটাকে গ্লু ইয়ার। সে সমস্ত ক্ষেত্রে আপনার এই সমস্যাটা হইতে পারে।
কিছু কিছু স্যার রোগী আমরা পাই বা আপনারা বেশি পান, সেটা হচ্ছে স্যার বিশেষ করে গ্রামে স্যার তারা স্যার কানে খোঁচাখুচির সময় অনেক সময় সরিষার তেল ব্যবহার করে থাকে। স্যার এটা কি আসলে কতটুকু হেলদি বা কতটুকু আসলে বাস্তবসম্মত?
না, সরিষার তেল আমরা আসলে সরিষার তেল বলেন, নারিকেল তেল বলেন, আসলে আমরা সব কিছুকে ডিসকারেজ করি, কারণ দরকার নাই। আমাদের কানের ভেতরে নর্মালি সৃষ্টিকর্তা প্রদত্ত একটা জিনিস তৈরি হয়, সেটাকে আমরা বলি ওয়াক্স। এই ওয়াক্সটাই হচ্ছে আমাদের ওখানে একটা গ্রিসিং এনভায়রনমেন্ট সবসময় রাখে, আমাদের কানকে বিভিন্ন ধরনের অসুস্থতা থেকে রক্ষা করে। বড় ধরনের একটা সাউন্ড ব্লাস্ট হলো, সেই সাউন্ড ব্লাস্টটা যাতে ডাইরেক্ট সরাসরি আমাদের কানের পর্দায় আঘাত না করে, তার অনেক ভূমিকা। কিন্তু আমরা করি কি, মানুষরা আমরা ওগুলোকে খোঁচায় খোঁচায় বের করে দেওয়ার চেষ্টা করি, ফলে ওই যে খোঁচাতে গিয়ে তার নর্মাল হোমিওস্টেসিসটা ড্যামেজ হয়ে যায়, যার কারণে তার নানা ধরনের কানের অসুস্থতা তৈরি হয়।
স্যার আমরা যে কান নিয়ে এতক্ষণ কথা বললাম, অনেক রোগেই দেখা যাচ্ছে স্যার কানের পর্দা ফেটে যাচ্ছে, খোঁচাখুচির কারণেই হোক ইনফেকশনের কারণে হোক। স্যার পর্দা ফেটে যাওয়ার ব্যাপারে আপনাদের চিকিৎসা পদ্ধতিটা কি?
আচ্ছা, যদি এটা তৎক্ষণাৎ যেটা অ্যাকিউট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়ার কারণে যদি হয়, তাহলে আমরা যদি তাকে কানের ড্রপ, নাকের ড্রপ এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিলে সাধারণত সে সেরে ওঠে এবং 6 সপ্তাহ থেকে 12 সপ্তাহের মধ্যে সাধারণত কানের পর্দাটা অটোমেটিক্যালি জোড়া লেগে যায়। তার যদি অন্য কোনো অ্যাসোসিয়েটেড কোফ্যাক্টর না থাকে, যেমন তার নাকের হাড় বাঁকা না, তার অ্যাডেনয়েডস নাই, তার টনসিলাইটিস হচ্ছে না, ইনফেকশন নাই, ডায়াবেটিস কন্ট্রোল, তাহলে তো সে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে কিছু ওষুধ ব্যবহার করলে।
জোড়া লেগে যায় বা ডায়াবেটিস কন্ট্রোলে আছে,
তারপরেও যারা ভালো হয় না, এই পরবর্তীতে একটা ট্রান্সফরমেশন হয়, তাকে আমরা বলি ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া। এই ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এই রোগীটাকে কানের পর্দাটা লাগিয়ে দিতে পারি। এই যে কানের পর্দা লাগানো, এটার নাম হচ্ছে মাইরিঙ্গোপ্লাস্টি।
বুঝতে পেরেছি।
মাইরিঙ্গোপ্লাস্টি করে দিলে সুস্থ হয়ে যাবে।
স্যার খোঁচাখুচির ক্ষেত্রে যদি কানের পর্দায় কোনো ধরনের ক্ষতি হয় বা ফেটে যায়, এই ক্ষেত্রে করণীয়টা কি?
ওই একই ধরনের ওষুধ দেব, তাকে কিছু নির্দেশিকা দেব, সে যেন কানের ভিতরে গোসল করার সময় বিশেষ করে কানের ভিতরে যেন পানি না ঢোকে।
একই,
আমরা একটা তুলা নিয়ে সেই তুলার মধ্যে নারকেল তেলে ভিজিয়ে চিপে ডিপ দিই, তারপর মগ কেটে গোসল করতে পারি। আমরা ডুব দিতে নিষেধ করি। এবং যারা সাধারণত ফিশারম্যান, যারা মৎস্য আহরণ করে পুকুর নদী থেকে, তাদেরকে বলি তুমি তোমার কাজটা থেকে চলে আসো, অন্য একটা কাজ বেছে নাও।
বুঝতে পেরেছি।
তাহলে সে যদি তার লাইফস্টাইল চেঞ্জ করে, সাধারণত আর সমস্যা হয় না। তারপরেও যদি কেউ বলে যে না আমি এটা করতে হবেই, কোল্ড স্টোরেজে কাজ করে, তাহলে আমরা ওই যে পর্দা লাগিয়ে যাও, তাহলে একটু ঠান্ডা লাগলেও পানি লাগলেও আর তোমার ইনফেকশন হবে না।
বুঝতে পেরেছি স্যার। এখন তো শীতকাল চলে আসলো স্যার, এই সময় সবচেয়ে বেশি পাচ্ছি আমরা স্যার টনসিলের প্রবলেম নিয়ে রোগীদের। এখন স্যার টনসিলাইটিসটা আসলে কেন হচ্ছে স্যার?
টনসিলাইটিস একটা জীবাণুর আক্রমণের কারণে হয়। বাংলাদেশ যেহেতু একটা ট্রপিক কান্ট্রিজ, এখানকার সিজন ভেরি করে। সারা পৃথিবীতে সাধারণত কোথাও 2টা সিজন, কোথাও 4টা সিজন, কিন্তু বাংলাদেশের 6টা সিজন। যার কারণে আমরা যখন একটা গরম থেকে যখন বর্ষাতে আসি তখন একটা এনভায়রনমেন্ট চেঞ্জ হয়, আবার বর্ষা থেকে যখন আমরা আরেকটা শরতে আসি তখন আরেকটা চেঞ্জ হয়। এখানে জীবাণুর তখন তাদের ধরন চেঞ্জ করে। এই ধরন চেঞ্জ করার কারণে আমাদের অনেকের এই টনসিলের ইনফেকশনগুলো হয়। এই সবচেয়ে কমন যে ইনফেকশন টনসিলের যে জীবাণু, সেটা হচ্ছে যে বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাই। সেটা সাধারণত এই যে চেঞ্জ হয়, এই চেঞ্জের মধ্যে ওইটা সবচেয়ে বেশি গ্রো করে, যার জন্য অনেকেই খুব বেশি তাড়াতাড়ি এফেক্টেড হয় আর কি।
স্যার ক্রনিক টনসিলাইটিসের রোগীদের ক্ষেত্রে আপনারা অনেক সময় সাজেশন দেন যে যাতে টনসিলটা ফেলে দেয় বা টনসিলেক্টমি করে। স্যার টনসিলেক্টমি করলে কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়?
না, টনসিলেক্টমি করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কোনো সুযোগ নেই, কারণ আমাদের শুধু দুটো টনসিল না, আমাদের আরও অনেক টনসিল আছে।
অনেক টনসিল আছে।
আমাদের যে ওয়াইল্ডার্স রিং বলে আমরা নেজোফ্রিংস থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আমাদের একটা রিংয়ের মতো জিনিস থাকে, সেখানে অনেকগুলো টনসিলের লেয়ার থাকে। এবং আমাদের দুটো টনসিল যদি নাও থাকে তাতে কোনো অসুবিধা নেই, কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো বলে একটা কথা আছে।
জি স্যার।
আর অন্য টনসিলগুলো তখন অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ হয়ে আমাদের বডিকে ডিফেন্স দেয়।
স্যার আরেকটা রোগ নিয়ে প্রায় আমরা আপনাদের সাথে কথা বলে থাকি, সেটা হচ্ছে এডিনয়েড, যেটি সাধারণত স্যার বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। স্যার আপনি একটু এডিনয়েড সম্পর্কে আমাদেরকে বিস্তারিত কিছু বলেন।
অ্যাডেনয়েডটা হয় আসলে বাচ্চাদের, এটা আমাদের জন্মের পরপরেই আমাদের থাইমাস যেমন আমাদের প্রিমিটিভ স্টেজে থাকে, পরে আস্তে আস্তে চলে যায়, কিন্তু কারো কারো ক্ষেত্রে থেকে যায়। আর আমাদের বাচ্চাদের ক্ষেত্রে জন্মের পরপর এটা ডিফেন্স মেকানিজমটাকে একটু স্ট্রং করার জন্য এটা অটোমেটিক্যালি বাড়তে থাকে, বাড়তে থাকে। কিন্তু for the time being 2 years পরে এটা অটোমেটিক্যালি 2 থেকে 4 বছরের মধ্যে এটা আস্তে আস্তে রিগ্রেস করে যায়। কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা রিগ্রেস করে না, এটা হাইপারট্রফাইড হিসেবে থেকে যায়, একটা প্রবলেম তৈরি করে। ইউস্টেশিয়ান টিউব যেটার কথা বলছিলাম, তার যে ওপেনিং সেটার মুখে সে ব্লক করে রাখে। ব্লক করে রাখলে এই বাচ্চাটার আস্তে আস্তে কানের সমস্যা তৈরি হয়। যেমন ওই যে বলছিলাম যে otitis media with effusion, glue ear, এগুলো তৈরি হয়।
G.
একটা পর্যায়ে গিয়ে তার অ্যাকিউট সাপোর্টিভ ওটাইটিস মিডিয়া তৈরি হতে পারে, ক্রনিক সাপোর্টিভ ওটাইটিস মিডিয়া তৈরি হতে পারে।
এবং আরও যদি আমরা চিন্তা করি, সে একটু মেন্টাল অনেকটা স্লোনেসও তার মধ্যে গ্রো আপ করে এবং তার ফেশিয়াল চেঞ্জ হয়ে যায়। দীর্ঘদিন যদি সে মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, ঘুমাতে গেলে ঘুমাতে পারে না, হা করে থাকে, হ্যাঁ, লাফ দিয়ে ঘুম থেকে উঠে যায় অনেক সময়, ভয় পায় ঘুমের মধ্যে। এগুলো নিয়ে মা বাবারা সাধারণত হুজুরের কাছে দৌড়ঝাঁপ করে। অ্যাকচুয়ালি সমস্যাটা হলো অ্যাডেনয়েডসের।
অ্যাডিনয়েড। স্যার, এই ক্ষেত্রে আসলে বাচ্চাদের ক্ষেত্রে আমাদের করণীয়টা কী হবে?
এটাতে দুই ধরনের, একটা হলো অ্যাডেনয়েডাইটিস, যদি দেখা যায় যে এটা ইনফেকশনটা জড়িত, আর এটা এখানে কয়েকটা গ্রেড আমরা ভাগ করি, গ্রেড 1, 2, 3, 4। সাধারণত গ্রেড 1, 2-তে কোনো অপারেশন লাগে না। গ্রেড 1, 2 একটু ওষুধ দিলে আর কিছু স্টেরয়েড স্প্রে পাওয়া যায়, সেগুলো যদি আমরা দিয়ে থাকি, বেশিরভাগ বাচ্চাই সাধারণত 80% এমনিতে ভালো হয়ে যায়। আর 20% যাদের ইরিভার্সিবল হয়ে গেছে, যাদের গ্রেড 3 এবং 4 এবং যাদের সিমটম তৈরি করতেছে, যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই অ্যাপনিয়া যদি তৈরি হয় তাহলে বাচ্চা রাত্রে ঘুমের মধ্যে তার অক্সিজেন কম পাচ্ছে।
গ্রেট, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে,
ঘুমের ব্যাঘাত করতে থেকেও বড় কথা হচ্ছে যে বাচ্চা যখন স্কুলে যায় তখন সে আর 10 জনের মধ্যে খেলতে পারে না, কারণ তার তো রাত্রে ঘুম হয় নাই, অনেকবার অনেকবার ঘুম ভেঙেছে।
অমনোযোগী হয়ে যায়।
তো সে যখন স্কুলে যায় তখন সে অনেক টিচার পড়াচ্ছে, সে পিছনে একটু ঘুম ঘুম ভাব নিয়ে বসে আছে, সে অ্যাটেনশন দিতে পারতেছে না, পড়া কী পড়াচ্ছে টিচার সেটা ধরতে পারতেছে না, যার ফলে সে স্কুলেও পিছিয়ে পড়তেছে। আর সে যেহেতু ওটাইটিস মিডিয়া ইফিউশন হচ্ছে, সে কানে কম শুনতে পাচ্ছে, তাহলে দুটো প্রবলেম, একটা হচ্ছে ড্রাউজিনেস হচ্ছে, আর একটা হচ্ছে কানে কম শুনতেছে। এই দুটো কারণে তার পড়ালেখারও মারাত্মক আস্তে আস্তে ব্যাঘাত ঘটে এবং এই অবস্থা কন্টিনিউ করলে কয়েক বছর দেখা যায় তার মেন্টাল স্লোনেস বা অনেক সময় যেটা সাধারণ বাংলায় বলে যে মেন্টাল রিটার্ডেশন, সেরকম অবস্থাও তৈরি হতে পারে।
স্যার, অনেক সময় কিছু কিছু রোগীর দেখা যায় গলার স্বর বসে গেছে অথবা গলার স্বর ভোঁতা হয়ে গেছে। স্যার, এই কারণগুলো কি স্যার?
এটাকে আমরা বলি ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জটা হচ্ছে অনেকগুলো কারণে ভয়েস চেঞ্জ হতে পারে। একটা হচ্ছে যে এই যে আমরা এখন শীত আসতেছে, অনেকে হয়তো দেখা যাবে যে রাত্রে প্রথম দিকে একটু হয়তো ফ্যান চালাইছিল, মনে নাই ওনার ইয়ে করতে, সকালের দিকে একটু ঠান্ডা লেগে গেছে, একটু আমরা ফ্যারেঞ্জাইটিস, কমন কোল্ড যেটাকে বলি, সেগুলো হতে পারে, সেগুলোর কারণে ভয়েস চেঞ্জ হতে পারে। যাদের টনসিলে অ্যাকিউট টনসিলাইটিস মারাত্মক ইনফেকশন হয়ে গেল, যাদের ফ্যারেঞ্জাইটিস হয়ে গেল, তাদের ক্ষেত্রে প্রবলেম। আর সবচেয়ে বড় কথা যেটা সবচেয়ে অ্যালার্মিং, সেটা হচ্ছে দীর্ঘদিন যদি তার ভয়েস চেঞ্জ থাকে, তার মানে আমরা চিন্তা করি যে এটা তার ল্যারিংসের মধ্যে কোনো একটা জায়গায় কোনো একটা কিছু আছে গ্রোথ। সেই গ্রোথগুলোর মধ্যে বিনাইন হতে পারে, বিনাইনের মধ্যে পলিপ হতে পারে, নডিউল হতে পারে, এগুলোর কারণে দীর্ঘস্থায়ী তার স্বরভঙ্গ হতে পারে। আর হচ্ছে যে কোনো একটা জায়গায় হয়তো ক্যান্সার অথবা কোনো একটা টিউমার হলো, তার বিশেষ করে ফ্যারিংসের মধ্যে, ল্যারিঙ্গোফ্যারিংস অথবা ভোকাল কর্ডে, ল্যারিংসের ভিতরে, এগুলোর কারণে তার সাধারণত স্বরভঙ্গ বা ভয়েস চেঞ্জ যেটা বলি সেটা হতে পারে।
অথবা ভোকাল কর্ডে। এই সময় যদি স্যার ফিস ফিস করেও কথা বলে বা কথা বলার চেষ্টা করে তাহলে তো স্যার আরও খারাপ কিছু হতে পারে।
না, আমরা সবসময় বলি যে এই ধরনের সিচুয়েশন যখন তৈরি হয় আমরা রোগীকে একদম প্রেসক্রিপশনে কোনার মধ্যে লিখে দিই আগামী এক সপ্তাহ কথা বলবেন না।
বুঝতে পেরেছি,
অর্থাৎ ভয়েস রেস্ট এটা খুব ইম্পর্টেন্ট। যেমন কারো যদি পা ভেঙে যায়, কারো যদি হাত ভেঙে যায়, আমরা কী করি? প্লাস্টার দিয়ে দিই যাতে সে নড়তে না পারে।
নাড়াচাড়া করতে না পারে।
আমাদের গলায় তো তাহলে এটা প্লাস্টার দেওয়ার সুযোগ নেই, তাকে আমরা বলি যে আপনি কথাটা বলবেন না এক সপ্তাহ 14 দিন ক্ষেত্র বিশেষে। আর কারো কারো ক্ষেত্রে আমরা সাজেস্ট করি যে আপনি লো টোনে কথা বলবেন বা চেষ্টা করবেন কথা কম বলতে।
আর ফেরিনজাইটিসের অনেক সময় যে রোগীগুলো আমরা পাই, আমরা কি শুরু থেকে তাদেরকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিব, নাকি শুরুতে গরম কুসুম পানি বা এ ধরনের কিছু রেমেডির কথা আমরা রোগীদেরকে বলব?
ফেরেঞ্জাইটিস তাও আবার দুই ধরনের, একটা হচ্ছে অ্যাকিউট ফেরেঞ্জাইটিস আর একটা হচ্ছে ক্রনিক ফেরেঞ্জাইটিস। অ্যাকিউট ফেরেঞ্জাইটিসে যদি দেখা যায় যে তার সাথে সিমটম, তার প্রচণ্ড ব্যথা এবং তার গিলতে অসুবিধা হচ্ছে, তার জ্বর জ্বর ভাব আসতেছে, জ্বর আসতেছে, তার ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে হবে। পাশাপাশি ওই যে আমরা কিছু অ্যান্টিবায়োটিক মাউথওয়াশ পাওয়া যায়, পোভিডিন আয়োডিন পাওয়া যায়, তারপরে নানান ধরনের ওই যে বাজারের মধ্যে অনেকগুলো লিস্টেরাইন জাতীয় মাউথওয়াশ আছে, সেগুলো ইউজ করতে দিই। আর যাদের ক্রনিক তাদেরকে কিছু নির্দেশনা দিয়ে দিই মেনটেন করার জন্য, যে আপনি সাধারণত প্রতিদিন দুবেলা করে মাউথওয়াশ করবেন, দুবেলা ব্রাশিং করবেন, সম্ভব হলে চেষ্টা করবেন ঠান্ডা পানি না খেতে, বরফ জাতীয় বা আইসক্রিম না খেতে, এগুলো আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিই আর কি।
অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি স্যার, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন সচেতন হওয়ার জন্য।
হ্যাঁ, এখানে আসলে আমাদের কিছু ভুল ধারণাগুলো হচ্ছে কয়েকটা নাক কান গলার রোগ নিয়ে। একটা হচ্ছে যে কান দিয়ে পুঁজ পড়া, কান দিয়ে যাদের পুঁজ পড়া, যারা খুব জরুরি মনে করছেন যে তার হয়তো কানে কম শুনতেছেন বা দেখা গেল যে সে তার দৈনন্দিন কাজের মধ্যে ব্যাঘাত ঘটতেছে, পুঁজ আসতেছে, একটা লোক একটা ভালো কাজ করে, কোনো একটা অফিসিয়াল জব করে, তার কানে একটু পুঁজ আসছে, কেমন জানি একটা ননসেন্স, অনেক সময় গন্ধ হয়, বিশেষ করে যেটা আমরা ডেঞ্জারাস ভ্যারাইটি বলছিলাম সাপারেটিভ ওটাইটিস মিডিয়া, সেটা যদি হয় তাহলে একজন ডাক্তারের কাছে গিয়ে এটা একটা রেমেডি বের করা দরকার। বিশেষ করে যদি এমনিতেই পুঁজ পড়ে তাহলে মাইরিঙ্গোপ্লাস্টি যদি করে দেয় সে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। আর এই শীত আসতেছে, সাধারণত আমাদের কমন কোল্ডের যে প্রবলেম, একটু সর্দি কাশি, ধুলাবালি এখন বেড়ে যাবে আস্তে আস্তে, তো এগুলোর কারণে অ্যালার্জিক অনেক সময় রাইনাইটিস তৈরি হয়।
জি, সর্দি কাশি, জি,
অ্যালার্জির কারণে আমাদের গলার মধ্যে অনেক সময় একটু খসখস করে, একটু প্রদাহ তৈরি করে, সেগুলোর থেকে বেঁচে থাকার জন্য যথাসম্ভব মানে শীত যাতে সরাসরি না লাগে আমরা মাস্ক ব্যবহার করতে বলি।
প্রদাহ তৈরি হয়। মাস্ক ব্যবহার করতে পারি।
আর একটু ঠান্ডার মধ্যে গেলে আমরা একটু মাফলার বা একটু শীতটাকে ভালো মতো নিবারণ করার কথা বলে দিই। মোটরসাইকেল যারা ব্যবহার করে তাদেরকে বলি যে আপনি একটু যথাসম্ভব চেষ্টা করবেন মোটরসাইকেল কম চালাতে, অথবা যদি চালানো তাহলে আপনি যেন আপনার হেলমেট এবং অন্যান্য যে অ্যাপারেটাসগুলো সেগুলো দিয়ে ঠিকমতো গাড়িটা চালান। আর বাচ্চাদের ক্ষেত্রে মা বাবাদেরকে বলি সবসময় যে বাচ্চার প্রতি খেয়াল রাখতে হবে যেন কোনো একটু ঠান্ডাজনিত কারণে তার হঠাৎ করে যেন সে কানে কম শুনতেছে কিনা বা তার নাক বন্ধ হয়ে গেল কিনা, হ্যাঁ কানে ব্যথা হচ্ছে কিনা, এগুলো একটু দেখে রাখলে সাধারণত এই সিজনটা যদি কভার হয়ে যায় তাহলে আর সাধারণত ঠান্ডাজনিত রোগগুলো যে সমস্ত কারণে আমাদের নাক কান গলার সমস্যাগুলো হয় সেগুলো থেকে আমরা দূরে থাকতে পারবো।
ধন্যবাদ স্যার আপনাকে স্টুডিওতে উপস্থিত থেকে আমাদেরকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম নাক কান গলার বিভিন্ন রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আগামী পর্বে আমরা হাজির হব আরও একটি নতুন সমস্যা এবং এর চিকিৎসা নিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।